আপনারা প্রতিদিন নিরানব্বই টাকা করে মাত্র জমা করুন আর ছত্রিশ মাসের ইএমআই দিয়ে আপনি ওই জমি কিনে নিজের ঘর বাড়ি তৈরি করুন। আমাদের প্রজেক্টের দাম শুরু হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা পার কাঠা, একদম ডিএইচ রোড থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে। আপনারা মাসে মাসে আসুন, দু হাজার সাতশো টাকা করে ইএমআই দিন, দিয়ে আপনার জমি আপনার নামে রেজিস্ট্রি করুন। এগুলো এখন চাষের জমি, এগুলোকে আপনাকে ডেভেলপ করে রাস্তার লেভেলে করে আপনাকে হ্যান্ডওভার করা হবে। Land filling, water supply, drainage, twenty by sixteen feet road, সমস্ত কিছু কোম্পানি করে দেবে। তার জন্য এক্সট্রা কোনো পে আপনাকে করতে হবে না। আমি এখন কথা বলছি ভাষা ইকো ভিলেজ টু থেকে, যেখানে আমাদের প্রজেক্টের দাম শুরু হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা পার কাঠা, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, যেটা কিনা সাউথ কলকাতার বুকে একদম ডিএইচ রোড থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে,
মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা পার কাঠা, এক লাখ চল্লিশ হাজার টাকা পার কাঠায় জমি, তাও আবার কলকাতার মধ্যে।
কলকাতার মধ্যে।
আচ্ছা, এত কম দামে আপনারা কিভাবে জমি দিতে পারছেন? মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা পার কাঠা, তাও আবার কলকাতার বুকে, তার মধ্যে ডায়মন্ড হারবার রোডের একদম পাশে।
আস হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এক লাখ চল্লিশ হাজার টাকা করে পার কাঠা, তাও আবার কলকাতার বুকে। কারণ হচ্ছে কোম্পানি ডাইরেক্ট চাষিদের থেকে জমি কিনে ডেভেলপ করে আপনাদেরকে সেল আউট করবে। এছাড়াও আপনারা যদি মনে করেন এক লাখ চল্লিশ হাজার টাকা আপনার কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, আপনারা প্রতিদিন নিরানব্বই টাকা করে মাত্র জমা করুন আর ছত্রিশ মাসের ইএমআই দিয়ে আপনি ওই জমি কিনে নিজের ঘর বাড়ি তৈরি করুন। আর জমি এমন দেখছেন, এখন হয়তো জলা জমি আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এমন নয়, আপনারা যে রাস্তা দেখছেন এই রাস্তার সমান করে আপনাদের জমি ফিল করে দেওয়া হবে। তার সাথে electricity, water supply, drainage, twenty feet road, bylane sixteen feet, সমস্ত কিছু ডেভেলপমেন্ট করে কোম্পানি দেবে। এছাড়া জিরো পার্সেন্ট ইন্টারেস্টে থার্টি সিক্স মান্থের ইএমআই নিরানব্বই টাকা করে পার ডে। এমনকি আমি বললাম আপনাদেরকে প্রতিদিন হচ্ছে নিরানব্বই টাকা। এছাড়া প্রতিদিন যদি আপনাদের কারোর পক্ষেই পসিবল নয় কোম্পানিতে এসে প্রতি মাসে প্রতিদিন আপনি নিরানব্বই টাকা করে জমা দিয়ে যাবেন, আপনারা মাসে মাসে আসুন, দু হাজার সাতশো টাকা করে ইএমআই দিন, দিয়ে আপনার জমি আপনার নামে রেজিস্ট্রি করুন। যেভাবে আপনার একটা স্কুটি বলুন, ফোন, এখন তো একটা স্কুটি কিনতে গেলেও দু হাজার সাতশো টাকার ইএমআই আপনার হয় না, সেখানে আপনারা জমি পেয়ে যাচ্ছেন
হুম, তাও আবার কলকাতার বুকে এরকম একটা প্রপার লোকেশনে, রাস্তার ওপরে প্রায়।
রাস্তার ওপরে, একদম ডিএইচ রোড থেকে, যেমন কি বলেছিলাম পাঁচ মিনিটের দূরত্ব। এই রোডে এমন কি নয় জনবসতি নেই, জনবসতিও রয়েছে। তার সাথে সাথে আপনারা এই রুটে আপনি অটো চলাচল করে।
আচ্ছা, এগুলো সব চাষের জমি তাই তো?
এগুলো এখন চাষের জমি, এগুলোকে আপনাকে ডেভেলপ করে রাস্তার লেভেলে করে আপনাকে হ্যান্ডওভার করা হবে company.
আচ্ছা, মানে কোম্পানি মাটি ফিলিংটা করে দেবে।
Land filling, water supply, drainage, twenty by sixteen feet road, সমস্ত কিছু কোম্পানি করে দেবে। তার জন্য এক্সট্রা কোনো পে আপনাকে করতে হবে না। আপনার ধরুন আমাদের এখানে প্লটিং সিস্টেম হচ্ছে দু কাটা, আড়াই কাটা, তিন কাটা। দু কাটা যদি আপনি জমি নেন সেক্ষেত্রে আপনার দু লাখ আশি হাজার টাকা জমির যা দাম, সেই দামই আপনি দেবেন। ছত্রিশ মাসের ইএমআইতেই দেবেন, জিরো পার্সেন্ট ইন্টারেস্ট। তার জন্য নয় এমন ছত্রিশ মাস ধরে আপনি দিচ্ছেন বলে কোম্পানিকে কোনো এক্সট্রা পে আউট করতে হবে। আপনি ওই দু লাখ আশি হাজার টাকায় দিয়ে আপনার জমি নেবেন, সেভেন্টি পার্সেন্ট দিলে কোম্পানি আপনাকে রেজিস্ট্রি করে দেবে। যেমন কি আপনারা দেখছেন এখন প্রজেক্টে কোনো কাজই হয়নি, না হয়েছে রাস্তা, না হয়েছে সেভাবে কোনো land filling, electricity, water supply. কিন্তু আমাদের যে ফার্স্ট প্রজেক্টটা আপনারা দেখেছিলেন ভাষা ইকো ভিলেজ ওয়ান, সেরকমই এই প্রজেক্টটাও ডেভেলপমেন্ট করে দেওয়া হবে কিছুদিনের মধ্যে। কাস্টমার ইতিমধ্যে ভিজিটও করছেন, আপনারা চাইলে দেখতে পাচ্ছেন কাস্টমার ভিজিট হচ্ছে, কাস্টমার ভিজিট বুকিং সবকিছুই হচ্ছে। তো একইভাবে ওই প্রজেক্টটার মতো এটাও ডেভেলপমেন্ট হবে। আপনারা আসুন, সাইট ভিজিট করুন। সাইট ভিজিট করতে কোনো কস্ট লাগছে না আপনার। আপনারা অফিসে এলে অফিস থেকে গাড়ি প্রোভাইড করা হয় কাস্টমার ভিজিটের জন্য।